Morning everyone, কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা হচ্ছে সেই ভিডিওটাতে তোমাদের একটা জিনিস দেখাবো। অ্যাকচুয়ালি জিনিসটা আমার লাইফে আমি ফার্স্ট দেখেছি, সেইটা ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আর এই জিনিসটা কি সেটাও তোমরা একটু দেখে নাও, কারণ আমি জানি তোমাদেরও ভালো লাগবে। তো কি জিনিসটা সেটা দেখতে চাও? আমি তো দেখে অনেকটাই অবাক হয়েছি এবং I hope তোমরাও যেটা দেখবে তোমরাও কিন্তু অনেকটা অবাক হয়ে যাবে। কি সেই জিনিসটা দেখতে তো হবে, তার জন্য তোমাকে যেতে হবে ফ্ল্যাশব্যাকে। তো চলো ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই।
Flashback.
আজকের সকালটা শুরু হয়েছে একটা দারুণ জিনিস দিয়ে, সেটা হচ্ছে এই দেখো আমার রান্নাঘরে একটা পায়রা ঢুকেছে। এবার ঢুকে তো গেছে, বেরোতে আর পারছে না। আর আমি প্রথমত তো আমি বুঝতে পারিনি ও ঢুকলো কী করে। একটুখানি জায়গা, প্রথমে জানলাটাও খোলা ছিল না, দরজা দিয়ে রান্নাঘরে ঢুকে গেছে, এখন বেরোনোর জায়গা নেই। তো অনেক কষ্ট করে ছোটো জানলাটা খুলে দিয়েছি যাতে তুই বেরোতে পারে। এদিকে দেখো বড়মশাইও চলে এসেছে, বড়মশাই হাতে একদম ঝোলা টোলা নিয়ে চলে এসেছে। আমার বড়মশাইয়ের অভ্যেসটা না অনেকটা ঠিক আমার বাবার মতন। আমার বাবা যখনই বাইরে থেকে আসতো আমাদের দুই বোনের জন্য কিছু না কিছু নিয়ে আসতো। ঠিক আমার বড়মশাইয়ের সেম একদম ওরকমই অভ্যেস, সব সময় হাতে কিছু না কিছু নিয়ে আসে। তো আজকে যে জিনিসটা নিয়েছে সেটা কিন্তু অত্যন্ত ভারী, আমি বয়ে নিতে যেতে পারছিলাম না। আমি বড়মশাইকে বলছিলাম এটা কী নিয়ে এসছে এত ভারী? আমাকে বলছে দেখো আজকে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি। এখনও পর্যন্ত জানি না আমি জিনিসটা কী। তো যাই হোক, বড়মশাই দেখছি আজকে ননভেজ মানে চিকেন নিয়ে এসছে। তো সেইটাও বলছে না চিকেনটা ধুয়ে রাখো, দিয়ে উনি আবার ফ্রেশ ট্রেশ হবে, যেহেতু কাজে যায় তো আগে উনি হাত ভালো করে জামা কাপড় চেঞ্জ করে তারপর উনি বসে। তো আমি যে প্লাস্টিকটা খুলে দেখছি একটা তরমুজ। প্রথমত তো গোল তরমুজ আজকাল দেখতে পাওয়া যায় না, সব লম্বা লম্বা তরমুজ। তো দেখছি একটা বেশ ঠান্ডা একটা তরমুজ। তারপরে পুজোর ফুল টুল নিয়ে এসেছিলো, কারণ একদম সকালবেলায় এই সময় চা নাস্তা করে তারপরে পুজো টুজো স্নান টান করে পুজো ফুজো দেবো, তো সেই জন্য আমার বড়মশাই নিয়ে এসছে। আর এই দেখো বিস্কিট ফিস্কিট মানে চা কফি খাওয়ার জন্য। তো আমি এদিকে কিন্তু দুধ গরম বসিয়ে দিয়েছি কফি খাবো বলে। আর এদিকে কফি খাওয়া মানে খাওয়ার জন্য বিস্কিট মাঠি এইসব নিয়ে এসছে, আর ব্রেড নিয়ে এসছে। ব্রেডটা দেখানোই হয়নি তোমাদের। তো এই দেখো ব্রেডে উনি কীরকম এত থুপে থুপে এর মধ্যে বাটার দেয়, সত্যি বাপরে, মানে কতটুকু লাগে বলো তো, একটুখানি বাটার দিলেই হয়ে যায় না। আমার বড়মশাই একদম ভরে ভরে বাটার দেয়। আর উনি তো বাটার দিলেও কি উনি কিন্তু পাউরুটি শেখে না। আর এই দেখো আমি পাউরুটি সেঁকে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, ওনার জন্য কফি দিয়েছি। আর আমি একদমই অল্প পরিমাণে বাটার নিয়েছি, মানে ওই গায়ে লাগানোর জন্য। বাটার তো আমার খেতে ইচ্ছা করে না, এমনিই তো চেহারা দিনকে দিন <laughs> ফুলে মোটা হয়ে যাচ্ছে, তারপরে যদি এরকম হারে যদি আমার বড়মশাইয়ের মতন যদি বাটার খাই তাহলে তো আর আমাকে খুঁজেই পাওয়া যাবে না। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের টিফিন করা হয়ে গেছে, এবার আমি স্নান করে নেবো, কারণ পুজো করতে হবে, এখনও স্নান করিনি। তো সকালবেলা স্নান টান করে তারপরে আমি দুপুরে রান্না করব। তো প্রচুর গরম পড়েছে, তো এই গরম থেকে বাঁচতে গেলে দিনে দু তিনবার তো স্নান করতেই হবে। স্নান করার পর দেখছি আমার একটা পার্সেল এসছে। পার্সেলটা ছোটো হলে কী হবে, এটা কিন্তু অনেক দরকারি জিনিস আছে, সেটা আমি তোমাদের সাথে দেখাবো ভাবলাম, শেয়ার করব। তো এই পার্সেলটা কী আমি তোমাদের দেখিয়ে দিই। পার্সেলটা হচ্ছে আমার চুলের জন্য, কারণ আমার চুলের ক্যারাটিন স্মুথ আমি করিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু আমার চুলটা না আমি একটু মাস্ক ব্যবহার করি, হেয়ার মাস্ক, সেটাই অর্ডার দিয়েছি।
আর রিসেন্টলি বললামই আমি আমার আগের ভিডিওতে যে আমি ঘুরতে যাবো, তো আমার যেটা ক্যারাটিন্স মধ্যে ডাব্বাটা অনেক বড়, ওটা তো বই নিয়ে যাওয়া যাবে না, তাই ছোটো একটা ডাব্বা অর্ডার দিলাম যেটা আমি চুলে লাগাবো। আর এইটা কিন্তু খুব ভালো রিভিউ দেখলাম, আপাতত এখন জানি না কীরকম হবে, যতক্ষণ না চুলে লাগাবো ততক্ষণ আমি বলতে পারছি না, চুলে লাগালেই বোঝা যাবে যে জিনিসটা কীরকম। এই দেখো তোমাদের নামটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, ক্যারাটিন হেয়ার মাস্ক। এখন রেজাল্টটা হচ্ছে তোমাদের আমি পরেই দেখাবো, যতক্ষণ না লাগাচ্ছি ততক্ষণ আমি বলতে পারছি না। এটা প্রাইসটাও কিন্তু খুব বেশি ছিল না, প্রাইসটা দেখো রাখা রয়েছে 299, আর এটা আমি মোটামুটি 40% ডিসকাউন্টে পেয়ে গেছিলাম। তো বেশ ভালোই জিনিস, এখন দেখা যাক এরপরে কি হয়। তো চলো এবার আমি রান্না করি, আর রান্নায় আমি কি করেছি সেটা করব সেটাই দেখাই। এই দেখো এখানে চিকেন করবো, চিকেনটা কিন্তু মশলা মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এটা না আমার মা আমাকে শিখিয়েছিল যে মশলা মাখিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়। আর কিছুটা চিকেন রেখে দিয়েছি, যদি পাকোড়া খেতে ইচ্ছা করে বিকেলবেলায়, তো পাকোড়া বানাবো। আর এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ভাতটা রান্না করবো। বরমশাই বলেছে আজকে রুটি খাবে, তো ওনার জন্য তো আমাকে রুটি করতেই হবে, আর রান্না বান্না তো আমার দরকারই। তারপরে দেখছি আর একখানা পার্সেল এসে গেছে, তো সেই পার্সেলটাও আমি নিয়ে নিলাম। আর এই পার্সেলটা হচ্ছে আমার ঘরের দরকারে, মানে আমার এখানে একটা সুবিধা হয়, এখানে না বেশিরভাগ লোকেরা না অনলাইনেই জিনিস নেয়, তো আমার না সত্যি অনলাইনে সুবিধা হয়, ঘরে বসে জিনিস চলে আসে। আর তো সুতরাং আমি এটা কাজ করেই থাকি। দেখো এটা হচ্ছে ধূপ, মানে আগরবাতি। এখানকার আগরবাতি না আমার গন্ধ একদমই ভালো লাগে না, আর যেগুলো কোম্পানির আগরবাতি সেগুলো প্রাইস বেশি থাকে, কোয়ান্টিটিতে কম থাকে। আর একসঙ্গে আমি 3-4টে ধরাই, তো আমার 3 দিন 4 দিন যেতে না যেতেই শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে 115 টাকায় দেখো কতগুলো ধূপকাঠি পেয়েছি, আর এটা তো আমার অনেক দিন চলে যাবে। তো আর প্রত্যেকটাই আলাদা আলাদা ফ্রেগনেন্স, মানে চেঞ্জ করে করে দিতে পারবো, কোনো বোরিং ফিল আসবে না। আর পুজোর সময় একটা অন্যরকম একটা আধ্যাত্মিক ব্যাপার চলে আসবে, তাই জন্যই আমি এই আগরবাতিগুলো অর্ডার দিয়েছি। আমার বরমশাই তো খুব খুশি হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে খাবারটা রেডি করি, কারণ দুপুর হয়ে গেছে। তারপরে তোমাদের যে জিনিসটা দেখানোর স্পেশাল সেটা তো দেখাতে হবে, সেটা না দেখিয়ে যাবো কোথায়। তো এই দেখো রান্না কী কী করেছি, সেটা হচ্ছে রুটি বললাম আমার বড়মশাইয়ের জন্য আমি রুটি রান্না করেছি। আর এইদিকে এই দেখো ভাত করেছি, আর আমাদের জন্য করেছি হচ্ছে তোমার চিকেনের একটা কোরমা টাইপের করেছি। আমার বড়মশাই তো ঝোল ঝোল একদম পছন্দ করেন না, উনি কষা কষাই পছন্দ করে। দেখতে কিন্তু ক্যামেরাতে এরকম হলে কি হবে, এটার দারুণ হয়েছিল। এই দেখো কালারটা দেখো, ঠিক অনেকটা সেই গোলবাড়ির মটন কষার মতন কালারও এসেছিলো। হ্যাঁ, ও আমার বরমশাই বলছে তুমি যে সত্যি সত্যি এত সুন্দর রান্না করছো, তুমি একটা রেস্টুরেন্ট খুলেই ফেলো। মাঝে মাঝে বড়মশাইয়ের কাছ থেকে এরকম একটা কথা শুনে কিন্তু ভালো লাগে। আমি তো মজা করে ভাত দিয়ে খেয়েছিলাম, আর এত সুন্দর টেস্ট। এই দেখো আমার খাবার দেখে কেউ কিছু মনে করো না, আমি কিন্তু এরকম বাচ্চাদের মতন খাই। তো আজকে আমি না বড়মশাইকে ভাত দিয়েছি, আমি তুমি ভাত দিয়ে খেয়ে দেখো চিকেনটা সত্যি ভালো লাগবে, রুটি দিয়ে তো খাও। তো ওনাকে রুটিও দিয়েছিলাম, ভাতও দিয়েছিলাম, কিন্তু ওই যে ভাত উনি খাবেন না, ওখান থেকে এক দুগাল ভাত খেয়েছিল আর বাকি সব রুটিই খেয়েছে। কিন্তু আমার কিন্তু টেস্টটা দারুণ লেগেছে। এরপর আমি যেটা করেছি সেটা আমি তোমাদের বলছি, সেটা হচ্ছে এই দেখো সেই জিনিসটা, অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে সবুজ রঙের তরমুজ। অনেকে আমাকে কমেন্ট করেছিল আমার ভিডিও দেখে এটা নাকি আমি এডিট করেছি, অ্যাকচুয়ালি না, এটা কিন্তু অরিজিনালি হলুদ রঙের। বেশিরভাগ হলুদ রঙের তরমুজ আমাদের এই কান্ট্রিতে পাওয়া যায় না।
এটা মোটামুটি আফ্রিকা।
আফ্রিকা বা ব্রিটেন এইসব জায়গায় কিন্তু এই তরমুজটা পাওয়া যায়, বাট রিসেন্টলি ইন্ডিয়ার কেরালা অনেক জায়গায় কিন্তু এটার চাষ হচ্ছে। এটা কিন্তু ঠিক তরমুজের মতনই মিষ্টি। আমার এই ক্যামেরাতে কালারটা খুব একটা ভালো আসলো না, তখন আমি বড়মশাইকে বললাম যে তোমার ফোনটা দাও, তোমার ফোনটায় ভালো কালার আসবে, আমার ফোনটা অতটা কালারটা ঠিক বুঝতে পারছে না, একটু সবুজ সবুজ টাইপের হয়ে গেছে। দেন তখন আমি যখন আবার কাটছি, দেখে মনে হচ্ছে কুমড়ো, মানে তুমি যদি দেখো হট করে দেখে মনে হবে কুমড়ো, কিন্তু আদৌ না, এটা কিন্তু সবুজ মানে হলুদ রঙের তরমুজ। আমরা এতদিন লাল রঙের তরমুজ দেখেছি, এটা কিন্তু হলুদ রঙের তরমুজ। আর এটা খেতে সেম তরমুজের মতন মিষ্টি আছে। আর এটাকে দেখো পুরো মনে হচ্ছে কুমড়ো। <laughs> আমি তো প্রথমে বললাম কুমড়ো, কিন্তু বলছে না এটা তরমুজ। আর সত্যি খেতে ভালো লেগেছে। আর প্রচুর পরিমাণে জল, যেমন আমাদের লাল তরমুজে এত জল থাকে না যতটা পরিমাণে দেখেছি। ইন্ডিয়াতেও এখন কত কিছু পাওয়া যাচ্ছে, বাট আরও নাকি অনেক রকম কালারের পাওয়া যায়। যদি সেরকম কোনো কালার, যেমন একটা বেগনি কালারের পাওয়া যাচ্ছে, কালো কালারের, আমার বড়মশাই বলছে কোনো দিন সেটা নিয়ে আসবো। তো তরমুজ খেয়ে আমরা একটু বিকেলের দিকে বেরালাম রেডি হয়ে একটু, যেহেতু আজকে গরম বেশি ছিল তাই একদম বাইরে যাইনি। আর এখন একটু সন্ধেটা না 7টা 7:30 বেজে যায়, তারপরে সন্ধে হয়, তো আমি বললাম রোদে আর বেরোবো না, তো একটু রোদটা কমুক তারপরে আমরা দুজন বেরোবো। তো আমরা দুজনে মিলে একটু বেরোলাম, তখন কটা বাজে, 7টা 7:30 হবে। তো kolkata biriyani আনতে গেলাম। আমি বললাম আজকে না বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে, তো ওখান থেকে গিয়ে বিরিয়ানি নিয়ে আসলাম। আর এই বিরিয়ানিটা খেতে একদম kolkata বিরিয়ানির মতন, মানে কোনো হায়দ্রাবাদি না, কোনো মুরাদাবাদি না, কোনো টেস্ট নেই, পুরো দিল্লির একদম, দিল্লিতে বসে তুমি কলকাতার পুরো আলু বিরিয়ানি। আর এখান থেকে হ্যাঁ, তারপরে আমি একটা ম্যাট্রেস দেখতে গেলাম, কারণ আমার এখন গরমে বিছানা তুলে দিয়েছি, কিন্তু যতই হোক গরমে না একটা বেড আমাদের দরকার, যেহেতু আগের বেডটা আমাদের সেটা ছিল সেটাও একজনে নিয়ে চলে গেছে, তো তার কাছ থেকে তো চাইতে পারি না, তাই জন্য আমরা এখানে এসেছিলাম বেড কিনতে। দিয়ে ওখান দিয়ে চলে গেলাম মাছ আনতে। আর আজকে কিন্তু অনেক রকমের মাছ ছিল। এটা হচ্ছে মাছটা আগামী দিনের জন্য, মানে কালকের জন্য। তো আমার বড় মশাই যখন বললো যে চলো তাহলে একবারে মাছ টাছ নিয়েই যাই, তুমি কী কী মাছ খাবে, তো এখান থেকে আমি রুই মাছ নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো কীরকম জাম, মানে এখানে একটু সন্ধে হলেই জামে জাম হয়ে যায়, তাই জন্য আমরা কোথাও বেরোতে ইচ্ছে করে না। আর গলির ভিতরে যদি এরকম জ্যাম হয় তাহলে বলো কীরকম লাগে, আর সানডের মার্কেট তো আরও বেশি হয়। তো এখন কিন্তু ঘড়িতে বাজে কটা বলো তো, এখন বাজে 7:30। 7:30টাতেও কিন্তু এখনও প্রপারলি কিন্তু অন্ধকার হয়নি। এরপরে আমরা দুজন আরাম করতে করতে গল্প করতে করতে বাড়ি চলে গেলাম। আর তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলে বলো, তোমরাও কিন্তু এরকম তরমুজ খেয়েছো কিনা অবশ্যই আমাকে জানিও, আর একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। টাটা।
Hi, this Smiley Pihu YouTube channel. If you like this video, then you like, comment, and subscribe this channel. Thank you.